পরন্ত রোদ, মৃদু বাতাস, বিকেলবেলার এই সময়টা জেরিনের অসাধারণ লাগে। জেরিনের রুমটা দোতলায়, মাটি থেকে দোতলা পর্যন্ত একটা কামরুল গাছ উঠে এসেছে। পাতার ফাঁকে একটা দোয়েল চুপচাপ জেরিনের দিকে মুখ করে বসে আছে। এই পাখিটা রোজই এখানে আসে, এসে এভাবেই তাকিয়ে থাকে জেরিনের দিকে। জেরিনের ধারণা ওকে দেখতেই পাখিটা আসে। পাখিরা মানুষের ভাষা বোঝে কিনা কে জানে, মনে হয় কিছুটা বুঝতে পারে। জেরিন কল্পনায় পাখির সঙ্গে কথা বলার চেষ্টা করলো। কি রে পাখি, তাকিয়ে থেকে কি দেখিস? আমাকে দেখিস? আমাকে দেখার কি আছে? পাখিটা যেন উত্তর দিচ্ছে, আছে আছে, ওইটা আপনি বুঝবেন না। জেরিন মনে মনে বলতে লাগলো, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, আল্লাহ বানিয়েছে। জেরিন লক্ষ্য করলো এই কথাটা বলার সাথে সাথেই পাখিটা যেন উড়ে চলে গেল। অবাক বিষয়, পাখিরা আসলে কি মনের কথা বুঝতে পারে নাকি? জেরিনের মন বলছে পাখিটা এই কথাটা জানার জন্যই এসেছিল। জানা শেষ, পাখি সাহেব বিদায়। না, পাখি নিয়ে ভাবলে আর হবে না, পড়ায় মন দিতে হবে। জেরিন ওড়না দিয়ে মাথায় ঘোমটা টেনে বারান্দায় পাটি পেতে বসেছে। ওর সামনে রেহালের উপর একটা মোটা ধর্মীয় কিতাব। কিতাবটা এতক্ষণ মনোযোগ দিয়ে পড়ছিল। কদিন আগে বায়তুল মোকাররম মসজিদের সামনে থেকে কেনা হয়েছে। কিতাব কেনার আগে চাচার বয়সী দোকানদার বললেন, খালামুনি এই কিতাবটা নিয়ে যান, ভালো হবে। জেরিন কৌতূহলী হয়ে বলল, এটাতে কি আছে চাচা? চাচা বলল, অনেক কিছু আছে, এই কিতাব পড়লে আমলের ফজিলত জানতে পারবেন। কোনো কাজের লাভ না জানলে আমল করার আগ্রহ হবে কি করে? বিশ্বের সব দেশে বিভিন্ন ভাষায় এই বই প্রকাশিত হয়েছে, নেন, উপকার পাবেন। জেরিন বেশ আগ্রহী হয়ে কিতাবটি নিল।
পরে ওর বেশ ভালো লেগেছে। দ্বীনের কাজের প্রতি আগ্রহ বাড়ছে। তবে অনেক কিছুই এখনও অজানা। প্র্যাকটিক্যাল শেখানোর মতো একজন থাকলে ভালো হতো। কাল জামিলের ক্যাম্পাসে আসার কথা, ওর কাছে অনেক কিছু জানার আছে। ফেসবুকের ইনবক্সে প্রশ্নগুলো দেওয়া আছে, জামিল কোনো জবাবই দিচ্ছে না।
হুজুর সাহেব ফেসবুকে ঢু মারা ছেড়ে দিয়েছে নাকি? এইদিকে ওসি সাহেব চোখ মুখ কঠিন করে চেয়ারে বসে আছেন। তার হ্যাংলা পাতলা শরীরের সঙ্গে এই কঠিন চেহারা কোনোভাবেই মানাচ্ছে না। ক্ষমতার একটা দাপট আছে, তিনি যে ক্ষমতায় আছেন ভাবনা নিলে চলে নাকি? ওসি সাহেব হঠাৎ টেবিল চাপড়ে বললেন, কতদিন যাবত কতদিন যাবত চলছে এসব? প্রশ্নটা জামিলকে করা হয়েছে কিনা বোঝা যাচ্ছে না। জামিল ওসি সাহেবের রুমের এক কোনায় দাঁড়িয়ে আছে, সেখানে আরো দুজন মানুষও আছে। ওসি সাহেব জামিলের দিকে তাকিয়ে হুঙ্কার দিলেন, কি হলো, কথা বের হয় না মুখ দিয়ে নাকি কানে যায় না? জামিল এবার বুঝলো আগের প্রশ্নটা তাকেই করা হয়েছিল। বলল, স্যার কি বলছেন বুঝতে পারিনি। ওসি সাহেব বলল, বুঝতে পারছেন না তো? ডান্ডা খাইলে ঠিকই বুঝবেন। এই লাইনে কতদিন যাবত? জামিল এবার রাগান্তি গলায় বলল, কোন লাইনের কথা বলছেন?
এবার ওসি বলল, এই যে জিহাদি লাইন, উস্কানিমূলক বইপত্র। ওসি সাহেব
ভাবগম্ভীর মানুষ। জামিল ওনার সঙ্গে কোনো রকম কথা কাটাকাটি করতে গেল না। ঠান্ডা গলায় বলল, স্যার বিশ্বাস করুন, আমি এমনটা কিছুই করিনি। আমি আগেও বলেছি আমি এইসবের কিছুই জানি না। আমি ভার্সিটির সাধারণ একজন ছাত্র। আজকেই দেখলাম এই বইপত্রগুলো আমার বাড়িতে, আমার সামনে। ওসি সাহেব চেয়ার থেকে দাঁড়িয়ে ঘুরে ফিরে জামিলকে কিছুক্ষণ দেখে নিল। এই সময়ে ওনার মোবাইলে কোথা থেকে যেন একটা কল এলো। কথা শেষ করেই উনি দরজায় দাঁড়িয়ে থাকা পুলিশকে নির্দেশ দিলেন, হুজুরকে লকআপে ঢুকাও। জামিলের বাড়িওয়ালা আরমান চাচা ঘটনা শোনার পর থেকেই দৌড়ঝাঁপের মধ্যে আছেন। জামিলের মুক্তির জন্য তিনি কমিশনারের বাসায় গেলেন। কমিশনার সাহেব বাসায় নেই, তিনি নির্বাচন নিয়ে ব্যস্ত। আরমান চাচা বেচারা বৃদ্ধ মানুষ, জোর ঝাঁপ করতে গিয়ে রিকশায় খোঁচা খেয়ে তার হাত কেটে গেছে। রক্ত লেগে সাদা ফতুয়ার হাতার খানিকটা ভিজে আছে। তিনি রক্ত লাগা হাত নিয়ে জামিলের লকআপের সামনে দাঁড়িয়ে আছেন। জামিল বলল, চাচা রাত হয়েছে, বাসায় চলে যান। চাচা উত্তরে বলল, বাসায় যামু কেমতে? হাসা কইরা কও দেহি ভাতিজা, কে এই কামড়া করতে পারলো? জামিল বলল, কোন কাজ চাচা? চাচা বলল, কে তোমারে ফাঁসাই দিল? ওই মানুষ না অন্য কিছু? জামিল বলল, চাচা আমি নিজেও জানি না কে এই কাজটা করলো, আমি বুঝতেও পারছি না এরকম করলোটা কে। আমি তো কখনোই কারো ক্ষতি করিনি, কেন এমন হলো কে জানে। আরমান চাচার মন মানছে না, রাগে এবং ঘৃণায় তার শরীর কাঁপছে। তিনি বললেন, ওই বেটা মানুষ না, ওই বেটা পাষাণ। জামিলের এই মানুষটার জন্য মায়া লাগছে, ওর বাবা না থাকলে কি হবে? এই মানুষটার কাছে বাবার চেয়ে কম স্নেহ পাচ্ছে না জামিল। জামিল বলল, চাচা আপনার হাত অনেকখানি কেটে গেছে, ডাক্তারখানায় গিয়ে হাত ব্যান্ডেজ করে আসুন। চাচা বলল, না আমি কোনোভাবেই যাবো না, তোমার লাগে আমার খুব খারাপ লাগতাছে। কেডা করলো এই কামটা? ছেলের কষ্টে পিতা যেভাবে কাঁদে আরমান চাচাও সেভাবেই কাঁদছে। জামিলের ইচ্ছে হলো মাথায় হাত বুলিয়ে দেবে, কিন্তু এই জায়গায় এটা সম্ভব না। থানার পাশের মসজিদে ইশারের আজান হচ্ছে। জামাত ছাড়া নামাজ পড়তে জামিল অভ্যস্ত না। ও বলল, চাচা কাঁদবেন না, ওসি সাহেবকে গিয়ে একটু বলুন আমাকে মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়ার সুযোগ দিতে। মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়ার সুযোগ হলো না। লকআপের ভেতরেই একাকী নামাজ পড়ে নিতে হলো জামিলকে। জামাতে নামাজ পড়তে না পেরে কষ্টে বুকটা ফেটে গেল ওর। নামাজ শেষে প্রভুর দরবারে জামিলে দুহাত তুলে বলল, হে আল্লাহ, মুক্তি দাও, তুমি পারো এই বন্দি দশা থেকে আমাকে মুক্তি দিতে। এদিকে জেরিন ক্যাম্পাসে গিয়ে জামিলের বন্ধুদের কাছে সব শুনে অবাক হয়। এরকম একটা ছেলেকে জঙ্গি বলে থানায় ধরে নিয়ে গেছে কি? কিভাবে সম্ভব এটা? ক্যাম্পাসের অনেকেই ব্যক্তি হিসেবে জামিলকে অসম্ভব শ্রদ্ধা করে। যারাই ঘটনা শুনেছে তারাই রাগ হয়েছে, মনটা খারাপ হয়ে গেছে। জামিলের বন্ধু মামুনের কাছে জেরিন জানতে চাইল, ভাইয়া কখন ঘটলো এই ঘটনা? উত্তরে বলল, কালকে বিকেলে। জেরিন বলল, কি বলেন? মামুন বলল, হুম, আমরাও জেনেছি বেশিক্ষণ হয়নি।
একটু আগেই ওর বাড়িওয়ালা ফোন করেছিল। জামিল ওর গ্রামের বাড়ি গিয়েছিল। কাল বিকেলে ঢাকায় ফিরতেই ওকে এই পরিস্থিতির শিকার হতে হয়েছে। জেরিনের অসম্ভব কষ্ট লাগছে। কি বলবে কি করবে বুঝতে পারছে না। ঋতু বলল, ওদের বাড়ি থেকে কিছু জানানো হয়েছে? মামুন বলল, না, এখনো কিছু জানানো হয়নি। জেরিন বলল, না জানানোই ঠিক আছে, আঙ্কেল আন্টিকে শুধু শুধু টেনশনে ফেলা ঠিক হবে না। মামুন বলল, জামিলের বাবা নেই, আন্টি অসুস্থ মানুষ, আমরা ইচ্ছে করেই আন্টিকে কিছু জানাইনি। ওয়াহিদ সবাইকে তাড়া দিল, বলল, চল, এখানে আর দেরি করে লাভ নেই, তাড়াতাড়ি থানায় চল। মামুন বলল, দাঁড়া না, আশফাক স্যারকে ফোন করে বিষয়টা জানিয়ে নি। ক্যাম্পাসের গেটেই সিএনজি পাওয়া গেল। মামুন, ওয়াহিদ, জুনাইদ সহ পাঁচ বন্ধু ওটাতে চড়ে বসে সিএনজিওয়ালাকে তাড়া দিয়ে বলল, মামা থানায় চলেন। জেরিনের গাড়িতে গাদাগাদি করে তিন বান্ধবী বসেছে। গাড়ির পেছনে সাধারণত তিনজনের আরামেই বসার কথা। তানিশা বেশ মোটাসোটা, এই কারণেই দুজনের জায়গা দখল করে নিয়েছে। ঋতু বলল, এই মুটকি, চেপে বসতে পারিস না? খেয়ে দেয়ে তো দিন দিন হাতি হয়ে যাচ্ছিস, খাওয়া দাওয়া একটু কমালে কি হয় না? তানিয়া মন খারাপ ভাব করে বলল, খাওয়ার খোটা দিচ্ছিস কেন? আমি কি এখন আর প্রতিদিন তিন চারটা বেশি বিফ বার্গার খাই? ওর কথায় ঋতু হো হো করে হেসে উঠল। জেরিনের ভাবনায় এগুলো নেই, ও চুপচাপ বাইরে তাকিয়ে আছে। ওর ভাবনায় একটা জিনিসই কেবল ঘুরছে, এরকম ভদ্র নিরীহ একটা ছেলেকে ফাঁসালো কে? বাবা নেই শুনে জামিলের জন্য কেমন যেন একটা মায়া কাজ করছে জেরিনের মনে। ও মনে মনে আল্লাহর কাছে হাত জোর করে বলল, হে আল্লাহ, মানুষটাকে তুমি এই বিপদ থেকে উদ্ধার করো। এইদিকে গতকাল মাগরিব থেকে তিন ওয়াক্ত নামাজ লকআপের ভেতরেই পড়তে হলো জামিলকে। ওর মন খারাপ ভাবটা কাটছে না। নামাজগুলো জামায়াতে পড়তে পারলে ভালো হতো। একই লকআপে জামিলের সঙ্গে আরো একটা ছেলেও আছে। গতকাল এশার সময় এই ছেলেকে জামিল বলল, ভাই এসো জামাতে নামাজ পড়ে নি। ওই ছেলে বেশ বিরক্ত হয়ে বলল, আপনিই পড়েন, আমার কাপড় ভালো না। জামিল বলল, দেখো ভাই, বিকেল থেকে অনেকেই তোমাকে দেখতে আসছে, তাদের কাউকে দিয়ে কাপড় আনিয়ে নিতে। জামিলের কথা শেষ করার আগেই ওই ছেলে ভুরু কুঁচকে চরম বিরক্ত নিয়ে তাকিয়ে রইল। তাকানোর মানেটা পরিষ্কার, তার চোখে বলছে, ওই মিয়া, আমি কি তোমার চেয়ে কম বুঝি? জামিল মনে মনে বলল, থানা পুলিশের এই বিপদেও যদি নামাজের গুরুত্ব না বোঝো আর কি বুঝবে বলো। এইদিকে বাড়িওয়ালা আরমান চাচার স্ত্রী আর কাজের মেয়ে টিফিন ক্যারিয়ারে দুপুরের খাবার নিয়ে দাঁড়িয়ে আছে। আরমান চাচা রাত থেকেই প্রচন্ড জ্বরে পড়ে আছেন। চাচি সকালেও নাস্তা নিয়ে এসেছিলেন। তিনি পর্দাসীন মহিলা, জামিলের সামনে আসেননি। বোরকা পরে দূরে দাঁড়িয়ে থেকে কাজের মেয়েকে দিয়ে খাবার পাঠিয়েছেন। জামিলের যতক্ষণ খাওয়া শেষ না হয় উনি দাঁড়িয়ে থেকে অপেক্ষা করেছিলেন। ছেলের খাওয়ানো যেমন মায়ে দেখে তেমন ওই চাচিও দেখছিল।
তেমন শেষ না হওয়া পর্যন্ত মায়ের ভাবে অপেক্ষাও করছিল। জামিলের চোখ পানিতে ভিজে এসেছে। এই পরিবারের স্নেহের প্রতিদান কিভাবে দেবে ও? খেতে বসে জামিল হঠাৎ লক্ষ্য করলো বাইরে হট্টগোল শোনা যাচ্ছে। ও বুঝতে পারছে না বাইরে এত হইচই কেন হচ্ছে। জামিলের ভার্সিটির বন্ধুরা ওসি সাহেবের সঙ্গে ঝামেলা পাকিয়ে ফেলেছে। ঝামেলার মূল কারণ ওসি সাহেব ওদেরকে জামিলের সঙ্গে দেখা করতে দিতে চায় না। ওয়াহিদ বলল, দেখা কেন করা যাবে না মামা? কি আজব ব্যাপার, তাই না? ওসি সাহেবকে মামা বলায় তিনি খেপে গিয়েছেন। ক্ষিপ্ত হওয়াটা অস্বাভাবিক কিছু না। চা দোকানদার, রিক্সাওয়ালাদের মামা বলা যায়, কিন্তু ওসি সাহেবদের এগুলো আপ্যায়ন করা যায় না। মামা বলা তো দূরের কথা। তিনি প্রচণ্ড ক্ষেপে চেয়ার ছেড়ে দাঁড়িয়ে গিয়ে বললেন, ফাজলামি করেন, কাউকে ঢুকতে দেওয়া হবে না। এই নিয়েই ওয়াহিদ হইচই লাগিয়ে দিয়েছে। মামুন ও জেরিনের বান্ধবীরা থামানোর চেষ্টা করছে। জেরিন ঘটনার হতভম্ব হয়ে থানায় এক কোনায় দাঁড়িয়ে আছে। বোঝার চেষ্টা করছে জামিলকে কোথায় রাখা হয়েছে। পুলিশের লোকজন ওরা আবার ক্ষতি করবে কিনা কে জানে। মামুন ওসি সাহেবকে বলল, সরি স্যার, ও আসলে অভ্যাসগত মামা বলে ফেলেছে, কিছু মনে নেবেন না, প্লিজ আমাদের দেখা করতে দিন। শেষ পর্যন্ত ওসি সাহেবের মন গলেছে, তিনি ওদের দেখা করার সুযোগ দিয়েছেন। বন্ধুরা সবাই মিলে জামিলের লকআপের সামনে ভিড় করে দাঁড়িয়ে আছে। জেরিনের বান্ধবীরাও সামনে আসতে চেয়েছিল। জেরিন বলল, হুজুর সাহেবের সামনে যাওয়া ঠিক হবে না, আমি একটা বই পড়েছি, পুরুষদের সামনে যাওয়া পাপ। তামান্না মজা করে বলল, কি রে, ইদানিং হুজুর সাহেবকে শুধু পুরুষ বলে মনে হয়, কাহিনী কি দোস্ত? জেরিনের জবাবে কিছুই বলল না। ওর কেবলই মনে হয় ধর্মই মেয়েদের যথার্থ সম্মান দিয়েছে। এই সম্মান রক্ষা করে যারা মেয়েদের দিকে অবৈধ দৃষ্টিতে তাকায় না, তারাই সত্যিকারের পুরুষ। অনেকদিন পর বন্ধুদের দেখে জামিলের ভালো লাগছে। মামুন বলল, দোস্ত, খবরটা তুমি আগে কেন দিলা না? জামিল বলল, কিভাবে জানাবো, আমার ফোন তো তখনই জব্দ হয়ে গেছে। তাই নাকি? কি বলিস, ফোন জব্দ করলো কেন? কি জানি, এটাই নিয়ম, কি জানি আমি জানি না, বাদ দে, তোরা কেমন আছিস বল। বন্ধুরা মাথা নেড়ে ভালো নেই বলে জানালো। তার মনোযোগ লকআপের শিকলগুলোর দিকে। সে শিকলগুলো গুনে গুনে দেখছে। জুনায়েদ বলল, কিরে তুই শিক গুনছিস কেন? উত্তরে বলল, মামা মানসে কয় চোদ্দ শিক, এটা তো সত্য না, শিক তো দেখি আরো অনেক বেশি আছে। মুরাদের কথায় সবাই হেসে উঠল। মুরাদ শিক গোনা বাদ দিয়ে এবার জামিলের দিকে মনোযোগ দিল। বলল, দোস্ত তোর জন্য সারপ্রাইজ আছে। জামিল বলল, কি সারপ্রাইজ? ওই যে দেখ, জেরিন দাঁড়ায় আছে। তো বন্ধুরা, আধার মানবীর এই পর্বটি আজকের মতো এটুকুই। দেখা হবে পরের পর্বতে। বাকি গল্পটি জানার জন্য অবশ্যই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। তো আজকের মতো এটুকুই, দেখা হবে পরের এপিসোড নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।